আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, 150 টাকা আমরা খেয়ে মেরে খাবো না ভাই। এই দেখেন আলোটা, হ্যাঁ, এই যে আলোটা আপনারা দেখেন, 10,000 এমএএইচ লেখাই আছে বডির গায়ে, হ্যাঁ, শেপটা হবে এমন। এটা হচ্ছে কোরিয়ান একটি লাইট, হ্যাঁ। এই দেখেন, বড় ছোট করলে আপার ডিপার সহ দিবে, হ্যাঁ, এটা আপার ডিপার সহ দিবে। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন অন্ধকার, এই যে লাইট, যখন আপনার ফুল আলোটা দেখেন, যারা মাছ ধরতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য কোরিয়ান জাম্বু টর্চ লাইট। লাইটটা যদি আমি দেখাই, এটা নতুন লুকে চলে আসছে। এই দেখেন, বডিটা হবে ভিতরে আপনার এই গোল্ডেন কালারের মতো, ঠিক আছে? কিন্তু লাইটের আলোর গতি 10,000 এমএএইচ বিগ ব্যাটারি, বাক্সটা হবে এমন, ঠিক আছে? বাংলাদেশের সর্বোচ্চ কম দামে ভালো লাইট দিবে ইনশাআল্লাহ। একটা কথা বলি, প্রতারণায় পা দিবেন না। আমাদের লাইটগুলো অবশ্যই বাক্স দেখবেন, লাইটের বডি দেখবেন ইনশাআল্লাহ, দেখে শুনে অর্ডার করবেন। তারপরে এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ করা আছে, দেখে শুনে ভিডিও কলে আমাকে ফোন দিয়ে অন্ততপক্ষে আমাকে দেখবেন, তারপর অর্ডার করবেন। আমি লাইটটা একটু আপনাদেরকে মেরে দেখাই। এই দেখেন আলোটা, হ্যাঁ, এই যে আলোটা আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর এখানে লেখাই আছে আপনার 10,000 এমএএইচ। এই দেখেন 10,000 এমএএইচ লেখাই আছে বডির গায়ে, হ্যাঁ, শেপটা হবে এমন। এটা হচ্ছে কোরিয়ান একটি লাইট, হ্যাঁ, এটা বডিটা হবে পিছনে যেটা চার্জিং পোর্ট ঢাকা থাকবে লাল, এখানে টাইমার শো করবে। আলহামদুলিল্লাহ দেখেন প্রোডাক্টটা, এই দেখেন বড় ছোট করলে আপার ডিপার সহ দিবে, হ্যাঁ, এটা আপার ডিপার সহ দিবে। এই দেখেন, যদি বড় করি একটু যদি অন্ধকার করে দেখাই, এই দেখেন এখন ফুল অন্ধকার, হ্যাঁ, এই দেখেন অন্ধকার, এই যে লাইট, যখন আপনার ফুল অন্ধকার করবেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আলো হবে। এটা 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, এমনকি 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। আলোটা দেখেন, যারা মাছ ধরতে চাচ্ছেন 2, 4, 5 ঘন্টা জাহাজে থাকতে চাচ্ছেন বা মাছের ঘের আছে ইনশাআল্লাহ, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, 10,000 এমএএইচ একটি বিগ ব্যাটারি সহকারে লাইট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1850 টাকা, মাত্র 1850, মাত্র 1850 টাকা ভালো মানের একটি লাইট পাচ্ছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, যা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে 150 টাকা, এটার সাথে অ্যাড হবে না, এটা আলাদা। লাইটের দাম 1850, ডেলিভারি চার্জটা আলাদা। যারা ভাই ভালো মাল চান, ফুল স্টিল বডি ভাই, অনেকে প্রশ্ন করেন প্লাস্টিক, ভাই প্লাস্টিক মাল আমরা বিক্রি করি না, আমাদের 100% অ্যালুমিনিয়াম স্টিল ভাই। হ্যাঁ, আপনারা আসলে ভাই কম দামি লাইটের জন্য আমাদের কাছে ফোন দিবেন না, কোনো প্লাস্টিক লাইটের জন্য আমাদের কাছে ফোন দিবেন না। অরিজিনাল যে লাইটগুলো দরকার ভাই আমাদের কাছে ফোন দিবেন ইনশাল্লাহ, ওইগুলো পাবেন। কোনো ফালতু লাইট আমরা বিক্রি করি না ভাই। আর আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা যারা আগে প্রদান করতে ইচ্ছুক ভাই তারাই আমাদেরকে ফোন দিবেন, মেসেজ করবেন। যারা ভাই বলবেন যে ফোন দিয়ে ভাই আমরা ডেলিভারি ছাড়াই মাল নিয়ে আসি ভাই, আপনারা অবশ্যই দয়া করে আমাদের কাছে ফোন দিবেন না, কারণ ডেলিভারি চার্জটা আমাদের এখান থেকে সাথে সাথে পে করে দিতে হয়। যারা 150 টাকা দিয়ে আমাকে বিশ্বাস করে মাল নিতে পারবেন তারাই আমাদেরকে ফোন দিবেন ভাই ইনশাআল্লাহ। আর আপনাকে একটা নাম্বার দিয়ে দিলেন ভাই, কোনো বাটপার চিটার এভাবে নাম্বার দিয়ে বলবে না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, 150 টাকা আমরা খেয়ে মেরে খাবো না ভাই। আমাদের নামে আপনারা মামলা করে দিলে 150 টাকার জন্য ভাই 1.5 লাখ টাকা চলে যাবে, এটা মাথায় রাখবেন। আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ ইউসুফ কখনো বাটপারি করি নাই, করবো না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও কমেন্ট গুলো দেখে ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস মাত্র 1850 টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে।